তুমি আমাকে এনে দেবে নাকি বলো? আমি আজকে ফেলে দেবো এটা।
আরে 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 আরে, তুমি লোকের নতুন জিনিস ভেঙে দেবে নাকি?
এনে দেবে নাকি আমাকে বলো, আমি আজকে ভেঙে দেবো এটা।
আরে এনে দেবো, তুমি কি পাগল হয়ে গেছো নাকি? আগে অফারগুলো কি আছে জানো? আমাদের অফারের মধ্যে ভালো লাগলে তবেই তো নেবো। আর শুধু এই জিনিসটা নাকি, ইলেকট্রনিক্সের আরও অনেক অনেক অফার রয়েছে, জানো তুমি সেটা?
না,
তুমি তো যেটা দেখবে সেটাই নেবে। চলো আগে আগে আমরা অফারটা দেখে নিই, তারপরে তো আমরা নেবো নাকি?
তাহলে চলো।
আজ আমরা একটা ছোট্ট কাজে এগরা এসেছিলাম। যা গরম পড়েছে তাই ভাবলাম এক গ্লাস আখের রস খাই। রসটা খাওয়ার পর শান্তি অনুভব হলো। সেই সাথে শুনতে পেলাম পাশেই নাকি আকাশবার্তা নামে একটি ইলেকট্রনিক্সের শোরুমের শুভ উদ্বোধন হয়েছে। প্রতিটা কেনাকাটির সাথে রয়েছে নানা ধরনের উপহার। অবাক করার বিষয় হলো, যদি আপনি 99 দিয়েও কোনো কিছু কেনেন তাও আপনি উপহার পাবেন। তাই দেরি না করে চটপট শোরুমে চলে এলাম। তার আগে আমি তোমাদের অ্যাড্রেসটা জানিয়ে রাখি। এগরা পুরনো এইচপি পেট্রোল পাম্প থেকে 100 মিটারের মতো পায়ে হেঁটে এলেই আপনি এই শোরুমে আসতে পারবেন।